হরে কৃষ্ণ। ভক্তবৃন্দের চরণে আমার শত সহস্র কোটি প্রণাম রইল। বাঞ্ছাকল্প তরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, আমাদের সর্বশ্রেষ্ঠ ব্রত হচ্ছে কি একাদশী ব্রত। এই বছরের অর্থাৎ দুই হাজার চব্বিশের আরেকটি মাত্র একাদশী রয়েছে, সেটা হচ্ছে কি সফলা একাদশী ব্রত। এই সফলা একাদশী ব্রত কত তারিখ অনুষ্ঠিত হবে? ছাব্বিশে ডিসেম্বর রোজ বৃহস্পতিবার এই একাদশী ব্রত অনুষ্ঠিত হবে। ভক্তবৃন্দ, আমরা আশা করি সকলেই এই শেষ একাদশীটি নিষ্ঠার সাথে পালন করব। এবং এই একাদশীর পারণ সময়, অর্থাৎ যে সময় আমরা পঞ্চশস্য ভগবানকে নিবেদন করে তা মহাপ্রসাদ রূপে গ্রহণ করব, সেই পারণ সময় হচ্ছে শুক্রবার দিন, অর্থাৎ সাতাইশে ডিসেম্বর শুক্রবার। এবং পারণ সময় বাংলাদেশে পারণ সময় সকাল সাতটা বিয়াল্লিশ মিনিট থেকে সকাল দশটা তেরো মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে অবশ্যই ভক্তবৃন্দ আপনারা পালন করবেন। এবং পশ্চিমবঙ্গে পারণ সময় সকাল সাতটা বারো মিনিট থেকে সকাল নয়টা পঞ্চাশ মিনিট পর্যন্ত। তো ভক্তবৃন্দ, এই সফলা একাদশী ব্রত মাহাত্ম্য অনুষ্ঠিত হবে কবে? ছাব্বিশে ডিসেম্বর রোজ বৃহস্পতিবার, এবং পালন হচ্ছে রোজ শুক্রবার, অর্থাৎ পরবর্তী দিন। বাংলাদেশের সময় সাতটা বিয়াল্লিশ মিনিট থেকে দশটা তেরো মিনিট এবং পশ্চিমবঙ্গে সাতটা বারো থেকে সকাল নয়টা পঞ্চাশ মিনিট পর্যন্ত। এই একাদশী ব্রত মাহাত্ম্য আমরা এখন শ্রবণ করব। পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম হচ্ছে কি সফলা। ব্রহ্মাণ্ড পুরাণে যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণের সংবাদে এই তিথির মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ যথারীতি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে প্রভু, পৌষ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম, বিধি এবং পূজ্য দেবতা বিষয়ে আমার কৌতূহল নিবারণ করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনার প্রতি স্নেহবশত সেই ব্রত কথা বিষয়ে আমি বলছি। এই ব্রত আমাকে যেরকম সন্তুষ্ট করে, বহু দান দক্ষিণা যুক্ত যজ্ঞাদি দ্বারা আমি সেরকম সন্তুষ্ট হই না। অর্থাৎ এই ব্রত অনুষ্ঠান করলে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত সন্তুষ্ট হন। তাই আমাদের সকলের কি করা উচিত? আমাদের সকলের এই একাদশী ব্রত পালন করা উচিত, তাই না? আপন একাদশী ব্রত পালন করতে হবে। আমাদের জানতে হবে যে আমাদের সর্বশ্রেষ্ঠ ব্রত কি। অর্থাৎ আমাদের যাদের বয়স আট থেকে আশি বছর, কত বছর বয়স? আট থেকে আশি বছর বয়স, তাদের সকলের এই একাদশী ব্রত পালন করা উচিত। এবং পরমেশ্বর ভগবান অত্যন্ত সন্তুষ্ট হন বলা হয়েছে এখানে। পৌষ মাসের কৃষ্ণপক্ষী একাদশীর নাম হচ্ছে সফলা। নাগদের মধ্যে যেমন শেষ নাগ, পক্ষীদের মধ্যে গরুড়, মানুষের মধ্যে ব্রাহ্মণ এবং দেবতাদের মধ্যে নারায়ণ সর্বশ্রেষ্ঠ, তেমনই সকল ব্রতের মধ্যে একাদশী ব্রতেই সর্বশ্রেষ্ঠ। যা আমি প্রথমেই বলেছি যে আমাদের যত ব্রত রয়েছে এই ব্রত সময়ের মধ্যে কোন ব্রত সর্বশ্রেষ্ঠ? একাদশী ব্রত। এই একাদশী ব্রত আপনারা কিভাবে পালন করবেন? অর্থাৎ যারা আমিষ আহারী তারা একাদশীর পূর্বের দিন আপনারা আমিষ বর্জন করবেন এবং রাতে ঘুমানোর সময় আপনি ভালো করে দাঁত মাজবেন, যেন আপনার দাঁতের মধ্যে কোনো শস্যকণা না থাকে। এবং আপনি জল স্পর্শ করে, গঙ্গা জল স্পর্শ করে আপনি ভগবান শ্রীহরির সম্মুখে প্রার্থনা করবেন। একাদশীর প্রার্থনা মন্ত্র রয়েছে, সেই মন্ত্র যদি জানেন ভালো, আর যদি না জানেন তাহলে ভগবানের সামনে প্রার্থনা করবেন যেন আমি যেন নিষ্ঠার সাথে সামনের যে একাদশী রয়েছে সফলা একাদশী ব্রত, তা যেন আমি পালন করতে পারি। তাহলে ভগবান আপনাকে অবশ্যই কৃপা করবেন। এবং একাদশীর দিন পঞ্চশস্য বর্জন করতে হবে। আপনি দুধ পেতে পারেন, অর্থাৎ যদি নির্জলা না থাকতে পারেন তাহলে দুধ গ্রহণ করবেন, জল পাবেন অথবা ফল পাবেন এবং সবজি পাবেন। সবজি রান্না করে খেতে পারেন, কিন্তু সেই সবজির মধ্যে আপনি কি দিবে, আপনি সবজিটার মধ্যে যেন আপনি সরিষার তেল বা সয়াবিন তেল দিয়ে রান্না করা যাবে না। এই সবজিটা রান্না করবেন কি দিয়ে? আপনি ঘি দিয়ে অথবা সূর্যমুখী তেল দিয়ে রান্না করে সেই সবজি আপনি পেতে পারেন। এবং একাদশী সাবু পেতে পারেন। এবং সব সাবুই কিন্তু খাওয়া ঠিক না, বাজারের সব সাবুই, অর্থাৎ মন্দিরে যে একটা বিশেষ সাবু পাওয়া যায় সেই সাবুটা আপনারা গ্রহণ করবেন। এবং একাদশীর পরের দিন নির্দিষ্ট সময়ের মধ্যে ভগবান শ্রীহরিকে আপনি এই পঞ্চশস্য নিবেদন করে, ভগবানকে নিবেদন করে তা মহাপ্রসাদ রূপে পাবেন। এভাবে আপনি একাদশী ব্রত পালন করবেন এবং একাদশীর পরের দিনও আপনি আমিষ গ্রহণ করতে পারবেন না। হে মহারাজ, যারা এই ব্রত পালন করেন তারা আমার অত্যন্ত প্রিয়। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তিনি তার নিজ মুখে বলছেন, যারা এই ব্রত পালন করেন তারা আমার অত্যন্ত প্রিয়। তাই ভগবানের প্রিয় যদি হতে পারে আর কিছু লাগে জগতে? না, আর কিছুই প্রয়োজন নেই। কারণ হচ্ছে ভগবানের সবকিছু যেহেতু প্রদান করেন, ভগবানের প্রিয় ভক্ত হতে পারলে ভগবানই তিনি তার ভক্তকে রক্ষা করবেন। তাদের এ জগতে ধন লাভ, পরজগতে মুক্তি লাভ হয়। অর্থাৎ এই জগতেও সে ঐশ্বর্য লাভ করতে পারবে এবং এই জড়দেহ ত্যাগ করার পরও তারা কি মুক্তি লাভ করবে। মুক্তি মানে কি? অর্থাৎ ভগবানের সেই চিন্ময় ধাম, আমাদের যে ঠিকানা, সেখানে আমরা যাব। হাজার হাজার বছর তপস্যায় যে ফল লাভ হয় না, একমাত্র সফলা একাদশীতে রাত্রি জাগরণের ফলে তা অনায়াসে প্রাপ্ত হওয়া যায়। অর্থাৎ একাদশীর দিন আমরা রাত্রি জাগরণ করে আমরা হরিকথা, হরিবাসর করব, অর্থাৎ হরিকথা শ্রবণ করব, গীতা ভাগবতম কথা আমরা শ্রবণ শ্রবণ করব। তাই এটাকে বলা হয় কি হরিবাসর। মহিষপিত নামে এক রাজা প্রসিদ্ধ চম্পাবতী নগরে বাস করতেন। রাজার চারজন পুত্র ছিল, কিন্তু তার জ্যেষ্ঠ পুত্র নাম ছিল লুম্বক। সর্বদা পরস্ত্রী গমন, মদ্যপান প্রভৃতি অসৎ কার্যে সে রত ছিল। সে সর্বক্ষণ ব্রাহ্মণ, বৈষ্ণব ও দেবতাদের নিন্দা করত। পুত্রের এই আচরণে ক্ষুব্ধ হয়ে রাজা তাকে রাজ্য থেকে বের করে দিলেন। স্ত্রী, পুত্র, পিতা মাতা, আত্মীয় স্বজন পরিত্যক্ত হয়ে সে এক গভীর বনে প্রবেশ করল। সেখানে কখনো জীব হত্যা, আবার কখনো চুরি করে তিনি জীবন ধারণ করতেন। কিছুদিন পরে একদিন সে নগরে প্রহরীদের কাছে ধরা পড়ল। অর্থাৎ কে সে লুম্বক কাদের কাছে ধরা পড়লো? প্রহরীদের কাছে ধরা পড়লো, কিন্তু রাজপুত্র বলে সেই অপরাধ থেকে সে মুক্তি পেল। পুনরায় সে বনে গিয়ে জীব হত্যা, ফলমূল আহার করে দিন যাপন করতে লাগলো। ওই বনে বহু বছরের পুরনো একটি বিশাল অশ্বত্থ বৃক্ষ ছিল। সেখানে ভগবান শ্রী বাসুদেব বিরাজমান বলে বৃক্ষটি দেবত্ব প্রাপ্ত হয়েছে। সেই বৃক্ষতলে পাপ ও বুদ্ধি লুম্ভক বাস করত। বহুদিন পর তার পূর্বজন্মের কোনো পুণ্য ফল সে পৌষ মাসের দশমী দিনে কেবল ফল আহারের দিন অতিবাহিত করল। কিন্তু রাত্রিতে অসহ্য শীতের প্রকোপে সে মৃতপ্রায় হয়ে রাত্রি যাপন করল। পরদিন সূর্যোদয় হলেও সে অচেতন হয়ে পড়ে রইল। দুপুরের দিকে তার চেতনা ফিরল। ক্ষুধা নিবারণের জন্য সে অতি কষ্টে কিছু ফল সংগ্রহ করল। এরপর সে বৃক্ষতলে সে পুনরায় বিশ্রাম করতে থাকলো। রাত্রিতে খাদ্যাভাবে সে ক্রমশ দুর্বল হয়ে পড়ল। সে প্রাণ রক্ষার্থে ঈশ্বরের উদ্দেশ্যে ফলগুলি নিয়ে হে ভগবান আমার কি গতি হবে বলে অশ্রুপাত করতে করতে সেই বৃক্ষ মূলে হে লক্ষ্মীপতি নারায়ণ আপনি প্রসন্ন হন বলে নিবেদন করলো। এইভাবে সে অনাহারে অনিদ্রায় সেই রাত্রি যাপন করলো। ভগবান নারায়ণ সেই পাপী লুম্ভকের রাত্রি জাগরণকে একাদশীর জাগরণ এবং ফল অর্পণকে পূজা বলে তিনি গ্রহণ করলেন। এইভাবে অজ্ঞাতসারে লুম্ভকের সফলা একাদশী ব্রত পালন হয়ে গেল। অর্থাৎ আমরা যদি ফল আমরা যদি ঔষধের কার্যকারিতা না জেনে আমরা যদি ঔষধ গ্রহণ করি তাহলে তার কি আমাদের শরীরে কাজ করবে না? অবশ্যই কাজ করবে। তেমনি লুম্ভক কি একাদশীর তিনি জানতেন না এর মাহাত্ম্য কি, তারপরও তার অজান্তেই একাদশী ব্রত তিনি পালন করেছেন, তাই তার তিনি সে ফল লাভ পেয়েছে। প্রাতকালে আকাশে দৈববাণী হলো, হে পুত্র, তুমি সফলা ব্রতের পূর্ণ প্রভাবে রাজ্য প্রাপ্ত হবে। অর্থাৎ এই একাদশী ব্রত পালন করলে আমরা জড়জগতের ঐশ্বর্য লাভ করতে পারব। তার পাপ বুদ্ধি দূর হলো, সে পুনরায় নিষ্কণ্টক রাজ্য লাভ করলো। স্ত্রী পুত্র সহ কিছুকাল রাজ্যসুখ ভোগের পর পুত্রের ওপর রাজ্যের ভার দিয়ে সে সন্ন্যাস আশ্রম গ্রহণ করলো। অর্থাৎ আমাদের পঞ্চাশ বছরের পরে কি বানপ্রস্থ এবং তারপরে কি ষাট বছরের পরে কি সন্ন্যাস গ্রহণ করতে হয়। অবশেষে মৃত্যুকালে সে অশোক অভয় ভগবানের কাছে ফিরে গেল। অর্থাৎ আমাদের যে ঠিকানা সেই ঠিকানায় তিনি ফিরে গেলেন। হে মহারাজ, এভাবে সফলা একাদশী যিনি পালন করেন তিনি জাগতিক সুখ ও পরে মুক্তি লাভ করেন। এই ব্রতে যারা শ্রদ্ধাশীল তারাই ধন্য, তাদের জন্ম সার্থক, এতে কোনো সন্দেহ নেই। এই ব্রত পাঠ ও শ্রবণে মানুষের রাজসূয় যজ্ঞের ফল লাভ হয়। অর্থাৎ যারা পাঠ করবেন এবং যারা শ্রবণ করবেন তাদের রাজসূয় যজ্ঞের ফল লাভ হবে। তাই আমরা অতি সহজে কি এই যজ্ঞের ফল লাভ করতে পারি। শুধুমাত্র নিষ্ঠার সাথে যদি আমরা একাদশী ব্রতের মাহাত্ম্য শ্রবণ করে থাকি তাহলে রাজসূয় যজ্ঞের ফল লাভ হব, ফল লাভ করতে পারবো। এবং যাদের বয়স আট থেকে আশি বছর পদ্মপুরাণে বলা হয়েছে তাদের সকলের এই একাদশী ব্রত পালন করা উচিত। এবং একাদশীর দিন বেশি করে আমরা কি একাদশী ইন্দ্রিয়ের সাহায্যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সেবা করব। এটা হচ্ছে একাদশীর মাহাত্ম্য। যে কোনো কিছু কামনা না করে একজন শুদ্ধ ভক্ত কি চায়, তিনি ভগবানের সেবায় নিজেকে নিয়োজিত রাখেন। তাই আমরা ভক্তবৃন্দ আমরা যেন একাদশী ব্রত পালন করতে পারি, পরমেশ্বর ভগবান শ্রীহরির কাছে এই প্রার্থনা করি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ।